আসসালামু আলাইকুম। সে কি আপনাদের এলাকাও আসছিল? আমাদের এলাকায় কিন্তু আসছে। কে জানেন? সে হইতেছে বৃষ্টি। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো অনেক কষ্টের পর তাপমাত্রা প্রচুর পরিমাণে বেশি যাওয়ার পর আল্লাহর রহমত হুট করে ঝরতেছে। এটা আসলে একটা ভাগ্যের বিষয়, কারণ অনেক অনেক এলাকাতে এখনও বৃষ্টি হয় নাই। তো আমাদের এলাকায় এখন হইতেছে, যাই হয় আস্তে স্লো, যেই অল্প পড়তেছে পানি, কিন্তু হুট করে আজকে তাপমাত্রা কিন্তু সকালে ভালোই বেশি ছিল, কিন্তু দুপুরের পর দেখি আকাশ চারপাশ দিয়ে অন্ধকারে আসতেছে। তো আমরা মনে করছি হয়তো বৃষ্টি আসবে, আসলে বৃষ্টি আসলো। বৃষ্টির ফোঁটা ভালোই বড় বড় ছিল, কারণ হুট করে মেলা দিন পর বৃষ্টি পড়তেছে। এই বছরে এরকম মানে বেশিক্ষণ বৃষ্টি প্রথম মনে হয়, এই বছরে প্রথম এই বৃষ্টি এত বড়। তো হুট করে আসতেছে, এই বৃষ্টি আসাতে সবাই খুশি, কারণ আল্লাহর রহমত কখন কোন এলাকায় কিভাবে ঝরবে তা কিন্তু এই মানুষ কেউ জানে না। তো এই গাছপালাগুলোর অবস্থা খুব একটা ভালো ছিল না, যে পরিমাণ তাপমাত্রা গেছে এই বছর। অনেক অনেক জায়গায় তো ওই যে গাজীপুর নাকি বলে রেল স্টেশনই বেঁকে গেছে গরমের তাপমাত্রার কারণে। তো আসলে এরকম মেলা ঘটনা ঘটছে অনেক এলাকায়, অনেক মানুষ মারাও গেছে গরমের তাপমাত্রার কারণে। তা আল্লাহর রহমত আমাদের এলাকায় এরকম এত গরম দেয়নি, যা দিছে কমে দিছে। তো হুট করে এখন বৃষ্টিও দিতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকুর, কারণ আমাদের এলাকায় তাপমাত্রা কমে দিছিল। তো কোন এলাকায় কখন কিভাবে রহমত দিবে বললাম তো এটা বলা যাবে না আগেই। আজকে যে বৃষ্টি আসবে কল্পনায় ছিল না, তো হুট করে বৃষ্টি চলে আসছে। সকালে যে তাপমাত্রাটা বেশি ছিল সেটা কিন্তু দুপুরে আবার তাপমাত্রাটা ইয়া হয়ে এখন কিন্তু বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিটা বেশিক্ষণ পড়ে নাই, অল্প কিছুক্ষণই পড়ছে। বৃষ্টি পড়ছেও খুব আস্তে আস্তে, বেশি জোরেও পড়ে নাই। যা পড়ছে মনে করেন যে গাছপালা প্রাণগুলো নতুন করে আবার ফিরে পাইছে। বাদামের গাছের চেহারা অনেকগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছিল, মানে অনেক বাদাম গাছ মারা যাইতেছে পানি না থাকার কারণে। বললাম না মানুষ মারা যাইতেছে ওইখানে। গাছপালা গড়েতে কোনো প্রকার রস ছিল না, কারণ অনেকদিন থেকে বৃষ্টি পড়ে না, তার কারণে গাছপালাগুলো মারা যাইতেছে মানুষের পাশাপাশি। কারণ এই রোদের তাপমাত্রা অনেকে গরমে বিভিন্ন হার্ট স্ট্রোক রোগ, বিভিন্ন রোগে আর কি মারা যাইতেছে। তা আসলে আল্লাহর রহমত আমাদের এলাকায় ভালোই বৃষ্টি পড়তেছে। এই দেখতেছেন বৃষ্টি পড়ার পরে কিন্তু গাছপালাগুলোর চেহারা একটু হলেও পরিবর্তন হবে, কারণ এই বৃষ্টিটা প্রচুর পরিমাণে উপকার প্রত্যেকটা গাছের জন্য, প্রত্যেকটা ইয়ার জন্য উপকার। কারণ এই যে গাছগুলো দেখতেছেন এখন, এই গাছগুলো এখন গড়ে হয়তো যতই পানি দিই, মোটর বা মেশিন দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু তখন এর পানিটা বেশি একটা কাজে আসতো না। এখন যে উপর থেকে আল্লাহর রহমতের পানিটা পড়ছে, এটা কিন্তু প্রত্যেকটা গাছের জন্য ঔষধ হিসেবে বা সার হিসেবেও কাজে লাগবে। কারণ এই যে মরিচ গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ফুল নাই, ফল যেগুলো আগের ফলগুলো ছিল সেগুলোই আছে, নতুন করে ফল আর আসে না, কারণ ওই রোদের তাপমাত্রা বেশি থাকার কারণে কোনো প্রকার ফল আসতেছে না। তার কারণে এখন যে বৃষ্টিটা পড়ছে, এখন যদি হালকা কিছু সার বা বিভিন্ন ঔষধ টষুধ আছে দোকান থেকে আনে যদি দেওয়া যায়, ইনশাল্লাহ প্রত্যেকটা গাছে আবার নতুন করে ফুল আসবে। আর এখন মরিচের দামও একটু বেশি, মরিচ যেগুলো আছে সব বিক্রি করে দিতেছে। আর এই দেখতেছেন আকাশের আবহাওয়া, মনে করেন যে আবহাওয়াটা কী অবস্থায় অন্ধকার হয়ে আসছে। যদি আরও পানি আসতে পারতো, কিন্তু পরে আর পানি আসে নেই। যেহেতু ধান ক্ষেতের অবস্থা দেখতেছেন, তো পানিটা যা পড়ছে মনে করেন যে গাছপালা গোড়গুলা খালি ভিজছে, গাছগুলা ভিজছে, যা পড়ছে আলহামদুলিল্লাহ। কারণ এইটুকু যদি অনেকদিন থেকে বৃষ্টি পড়তেছে না, এইটুকু যে পড়বে তাও কিন্তু মনে করেন যে এটা ভাবার বাইরে। আল্লাহর রহমত যে বললাম না কখন কোন জায়গায় পড়ে কীভাবে পড়ে বলা যায় না। তো ওই দেখতেছেন আকাশ কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে বৃষ্টি পড়ার পরে আর কি। গাছপালা যা আসলে মোটরটা আবার আমরা কাগজ দিয়ে ভালোভাবে ঢেকে দিছি, এটাও মোটরের যে প্লাগটা আছে সেটাও ঢেকে দিছি, কারণ বৃষ্টি পড়লে এগুলো আবার শর্ট হয়, কারণ যদি তখন কারেন্ট দেওয়ার পর এগুলো শর্ট সার্কিট হয়ে যায়। তো মনে করেন যে বিকালের আবহাওয়াটা কিন্তু ভালোই ছিল, ভালোই মনে করেন যে অন্ধকারে আবার আসতেছিল, কিন্তু পরে আর হয়তো পানি আসে নাই। আকাশ কিন্তু ওই অন্ধকারই ছিল, বাতাস চালু হয়ে গেছে, আর বাতাসের কারণে মেঘগুলো হয়তো কাটে চলে গেছে। বাতাস যখন চালু হয় তখন কিন্তু বৃষ্টি আর পড়ে না, মেঘ কাটে চলে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।